জলের ব্যবস্থা আছে, পরিকাঠামো সুন্দর, পরিবেশও সুন্দর। ছোট্ট হাট কিন্তু সুন্দর। শিঙি মাছও আছে, বেশ বড় বড় শিঙি তো।
রাত পোহালেই বড়দিন, আর এবারের পঁচিশে ডিসেম্বরটা কিন্তু একটু স্পেশাল, পঁচিশ সালের এই পঁচিশে ডিসেম্বরটা। আর এই পিকনিকের মৌসুমে আচ্ছা এবার কি ফরেস্টগুলো থেকে পিকনিক হবে, মানে পিকনিক করতে দেবে? চলুন তো জেনে আসি যে ফরেস্টগুলোতে এবারের পিকনিক হয় কিনা। আমরা একটা ভারিলা ফরেস্টে গিয়ে দেখি পিকনিক হয় কিনা এবারে।
এই যে দেখুন, আমরা চলে এসেছি পাহাড়পুরের Picnic Spot এ, মানে তপন থানার ভারিলার এই পাহাড়পুরের Picnic Spot এ। আমরা এখন ডান দিকের রাস্তা দিয়ে ঢুকবো। এখানে কিন্তু পিকনিক যে করতে দেবে না এবার, এই ধরনের কোনো পোস্টার দেখতে পাচ্ছি না। চলুন তো ভেতরে যাই, গিয়ে যদি ওই কোনো বন দপ্তরের কারোর সঙ্গে দেখা হয় তাহলে একটু কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব। আর এই যে লোকটি সামনে যাচ্ছে না, সামনে একটা বিশাল বড় কাজু বাগানের ফরেস্ট আছে সামনেই, একটু সামনেই। আর এই যে দেখুন পাহাড়পুরের একটা ছোট্ট হাট। হ্যাঁ, পাহাড়পুরের রাস্তায় যদি আপনারা যান কখনো, মানে বুধবারে এই হাটটি বসে, বুধবারে যদি কখনো পিকনিকে বা ঘুরতে আসেন সেক্ষেত্রে বিকেলবেলাতে পুকুরের পাশে একদম সুন্দর একটা জায়গায় এই হাটটি আপনারা দেখতে পাবেন। ছোট্ট একটি হাট, হাতে গোনা কয়েকটি দোকান, মানে গ্রামের সবজি, তাজা তাজা সবজি লোকেরা নিয়ে এসে বিক্রি করার জন্য। কয়েকটি মাছের দোকান আছে, এক দুইটি। এই যে দেখুন অল্প কিছু মাছ, শিঙি মাছও আছে, বেশ বড় বড় শিঙি তো, আরে বাপরে। কিছু খাবারের দোকান, অল্প কয়েকটা খাবারের দোকান চারিদিকে ছড়ানো ছিটানো, মানুষজন খুবই কম। দেখেন ফাঁকা হাট, এই মাথা থেকে ওই মাথা দেখা যাচ্ছে, এত বড় হাট। আরে ছোট্ট হাট কিন্তু বেশ সাজানো, ভালো লাগবে এই সময়টাতে ঘুরতে আসলে, বেশ দেখতে ভালো লাগবে। মাছ দেখেছেন? দেখুন তাজা করার জন্য একটু জল দিয়ে রেখেছে, তেলাপোয়া মাছ। বেশ, আমরা চলে এলাম এবার পিকনিক স্পটটাতে। আমরা গিয়ে একটু দেখানোর চেষ্টা করব পাহাড়পুরের পুরো এলাকাটাতে, যে কোথায় কোথায় পিকনিক করা সম্ভব বা করলে কতটা ভালো লাগার জায়গা এই জায়গাটা। একটু চলুন সামনে যাই। কিন্তু বিষয়টা হচ্ছে এবার পিকনিক করতে দেবে কিনা এই ধরনের কোনো কিছু এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। দেখুন অসাধারণ সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালোই লাগছে। আরে পোস্টার তো একটা, তাহলে কি, না না কাছে যাই একটু। বনভোজন পশু, আরে না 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 না, কিন্তু পোস্টারটা অনেক পুরনো লাগছে, অনেক পুরাতন লাগছে, নতুন পোস্টার না কিন্তু এটা নতুন কিছু এ নিষেধাজ্ঞা দেখানোর মতন দেখতে পাচ্ছি না। চলুন তবুও দেখার চেষ্টা করে যদি পাই কিছু।
বালুরঘাটের অন্তর বালুরঘাট থানার অন্তর্গত যে সমস্ত ফরেস্টগুলো আছে সেগুলোতে পিকনিক এবার হচ্ছে না, সেটাই নিউজে দেখিয়েছে। কিন্তু এই যে আমি আজকে এসেছি পাহাড়পুরে, পাহাড়পুর তো বালুরঘাট থানা অন্তর্গত না, এটা তপন থানার মধ্যে পড়ে। কিন্তু এই তপন থানার এই ফরেস্টে কি পিকনিক এবার হবে?
বোর্ড যা দেখতে পাচ্ছি সেখানে নিষেধাজ্ঞা আছে, আমি দেখানোর চেষ্টা করব বোর্ডে। আসুন চলুন দেখি এবং জানার চেষ্টা করি ফরেস্টগুলোতে পিকনিক হচ্ছে কিনা। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে যে পরিকাঠামো আছে এই পাহাড়পুরে যথেষ্ট ভালো এবং সুন্দর। দেখুন এখানে কত ছেলেরা ঘুরতে এসছে বাইরে থেকে, অলরেডি ঘোরার একটা প্লেস।
তবে হ্যাঁ, এই যে একটা ব্যারিকেড, নতুন ব্যারিকেড পাওয়া গেল এখানে, যে যেই সমস্ত জায়গায় পিকনিকের গাড়িগুলো নামে সেখানে কিন্তু না ঢুকতে যেতে পারে গাড়ি, সেই জন্য একটা ব্যারিকেড দেওয়া আছে। তার মানে ধরেই নেওয়া যাক যে এখানে পিকনিক হবে না। আর এই যে দেখুন বেড়া দেওয়া এবং পোস্টার কিন্তু দেওয়া আছে যে এখানে বন দপ্তরের নিষেধাজ্ঞা আছে যে এখানে ঢোকা যাবে না। তাহলে আমরা ধরেই নিতে পারি যে এখানে পিকনিক করা সম্ভব হবে না। কিন্তু পিকনিক করার আমার মনে হয় না এখানে পিকনিক করতে আর দেবে।
তবে এইটুকু বলতে পারি, যদি পাহাড়পুরে পিকনিক করতে হয় আপনাকে, তাহলে আপনাকে জেনে আসতে হবে যে পাহাড়পুরে পিকনিক এবার করতে দেবে কিনা। সম্ভবত করতে দেবে না, পোস্টার বা যেভাবে বেড়া দিয়ে রাখা হয়েছে সেই অর্থে বোঝা যাচ্ছে যে পাহাড়পুরে এবার সম্ভব নয় হয়তো পিকনিকের। যাই হোক, আসলে অবশ্যই জেনে বুঝে আসবেন নিজ দায়িত্বে।